করে আখির ছেলে আয়াশকে টাকা পাঠালো আহাদ।
কোনো লাইভও করেন না, আর আমাদের কাছে টাকাও চায় না, আমরা কোনো টাকা দিব না, আপনি যা পারবেন করে নেন। কারণ আমার এক্স হাজব্যান্ড অন্য কোয়ালিটির, সে তার কোয়ালিটির ওয়াইফ এখন পাইছে, তার মতো হ্যাপি আছে। আমি অন্য কোয়ালিটির, আমার কোয়ালিটির হাজব্যান্ড আমি পাইছি, আমরা হ্যাপি আছি, ঠিক আছে? সো আর আপনি আপনি আপনার মতো থাকেন, আপনি অনেক পশ, আপনি অনেক বড়লোক ভাই, আমরা অনেক গরিব, দয়া করে এই সামান্য টাকা আমাদের কাছে চাইেন না, ঠিক আছে? আপনার বড়লোকি ভাবটা আপনি নষ্ট করেন না, আপনি আপনার মতো আপনার ছেলেকে কোটিপতি বানায় তারপর বড় করেন। আমাদের নাম নিয়ে আর কোনো লাইভও করেন না, আর আমাদের কাছে টাকাও চায় না, আমরা কোনো টাকা দিব না, আপনি যা পারবেন করে নেন, যান।
গতকালকে লাইভে এসে তিশা বলেছিল আখির ছেলে আয়াশকে কোনো খরচ দিতে পারবে না, আর কখনোই দিবে না আখির ছেলে আয়াশকে খরচ, যা করার করতে বলেছিল আখিকে। হঠাৎ করেই রাত্রে কেন আখির ছেলে আয়াশকে খরচ দেওয়া হলো? আর বলেছিল তিশা আহাদ নাকি মেন্টালি সমস্যা, পাগল নাকি আহাদ। সেই পাগলের এখন কোথায় থেকে টাকা আসলো? সবাই তো বলছে আখিকে নিয়ে যে গানটা বানিয়েছে, ট্রোল করেছে, সেই গান থেকে যে ইনকাম হয়েছে সেই টাকাটা নাকি আখির ছেলে আয়াশকে ভিক্ষা হিসেবে দিয়েছে, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। সবাই তো বলছে আখিকে পচিয়ে যে টাকাটা ইনকাম করেছে তিশারা, সেই টাকাটাই নাকি আখিকে ফেরত দিয়েছে। কারণ আখিকে নিয়ে এমনই বাজে একটা গান বানিয়েছে, সবাই তো বলছে এদের যদি মন মানসিকতা একটু হলে ভালো থাকতো তাহলে এই কাজটা করতে পারতো না। তিশার কথা আর রাজার মৌসুমীর কথা বাদই দিলাম, আহাদ এরকম খারাপ কি করে হতে পারে? কয়দিন পর ছেলেটা তো বড় হবে, আর বড় হয়ে এসব ভিডিও দেখে তার বাবাকে কি বলবে? বলবে আমার মাকে নিয়ে কতই না ট্রোল করেছ তুমি, বাবা নামে কলঙ্ক, এমনটাই কিন্তু বড় হয়ে ছেলেটা বলবে। কারণ সোশ্যাল মিডিয়াতে এরা যা করতেছে, বড় হয়ে তার সন্তানগুলো দেখবে না তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। এদের বাপ মা এদেরকে কোনো শিক্ষা দিতে পারে নাই। শিক্ষা যদি দিতে পারতো তাহলে একজন মানুষকে নিয়ে এত পরিমাণে ট্রল করতে পারতো না। এই ট্রল করে যে টাকাটা পেয়েছে তিশা, সেই টাকাটাই নাকি আখির ছেলে আয়াশকে দিয়েছে। কারণ আখির ছেলে আয়াশকে কোনো খরচ দেওয়ার কথা বলে নাই তিশা, বলেছিল লাইভে এসে সে কোনো খরচ দিতে পারবে না আখির ছেলে আয়াশকে, তার বাবার নাকি ইনকাম নেই, আহাদের কোনো ইনকাম নেই, আহাদ কোনো কাজ করে না, সে নাকি বউয়ের টাকা দিয়ে এখন পর্যন্ত চলতেছে, তাহলে ছেলের খরচ কিভাবে দিবে? তাহলে এই টাকাগুলো কোথায় থেকে আসলো? আহাদ হঠাৎ করে রাত্রেবেলা আখিকে টাকা পাঠায়, আর সেই টাকার কথা আখি এবার পোস্টে বলেছে আয়াসের বাবা আয়াসকে টাকা দিয়েছে, ৭,০০০ টাকা এইমাত্র দিয়েছে, এই কথাই কিন্তু বলেছে আখি। আখি কোনো মিথ্যা বলে না, তার প্রমাণ আবারও দিয়ে দিল। যখন ৫ তারিখে কথা ছিল আখির ছেলে আয়াসকে টাকা দেওয়া, সে টাকাটা দেয়নি, তারপর সবার সাথে শেয়ার করেছে। শেয়ার করার পর আখিকে কত কী না শুনতে হয় তিশার থেকে, কত ট্রোল করেছে তিশা আখিকে নিয়ে। বাজে একটা গান বানিয়ে রাজার বউ মৌসুমী, রাজা সবগুলো মিলে একসাথে ট্রোল করেছে। রাজাকে আর কি বলবো, এত একটা প্রতারক, সবার সাথে টাকা নিয়ে মেরে দেয়, কারুর কাজ করে দেয় না। এবার আস্তে আস্তে রাজার কুকীর্তি ফাঁস হচ্ছে, সবাই একদম উপড়ে পড়ে লেগেছে রাজার পেছনে। এদেরকে যদি কেউ কাজ না দিত তাহলে সব থেকে ভালো হতো, কারণ না খেয়ে মরতো, তাহলে কিন্তু বুঝতে পারতো না খেয়ে থাকার কত যন্ত্রণা। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু জানিয়ে যাবেন।